নমস্কার, কেমন আছো সবাই? Pakhi kitchen block চ্যানেলে আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ননদের বিয়ের কিছু মুহূর্ত। তো চলো, সময়ের অভাবে কিন্তু ভিডিওগুলো আমি ঠিক টাইমে দিতে পারিনি, তো তাই জন্য আজকে ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো সবাই মিলে সেজে গুজে কোথায় যাচ্ছি বলো তো? বিয়ে বাড়িতে। তো তাই জন্য এই যে পেছনে দেখতে পাচ্ছ আমার কাকিমা, তার মা আর আমার দিদি, আমি, আর সামনে যে গাড়ি চালাচ্ছে সে কাকু। তো সবাই মিলে এখন যাচ্ছি ওই যেখানে বিয়ে হবে বিয়ের মণ্ডপে। তো পেছনে কিন্তু বাচ্চারা আছে, তো ওদেরকে দেখা যায়নি, যেহেতু পেছনের লাইটটা একটু অফ ছিল, তো তাই জন্য ওদেরকে দেখতেই পাওনি। তো যাই হোক, এই যে সামনে যে ঘোড়ার গাড়িটা দেখছি, আমরা ভাবলাম হয়তো এই বিয়ের মণ্ডপে আমরা চলে এসেছি। তো বললো না, এটা নয়, আরও একটা সামনে আছে, তো ওই জায়গাটাতে আমরা যাব। এই ঘোড়ার গাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর সাজিয়েছে। তো আমরা ভেবেছি আমাদেরও যে ননদ জামাই আসবে, তো ওই ঘোড়ার গাড়িতেই আসবে। তো তাই জন্য তো না বললো যে না না, ও অন্য গাড়িতে আসবে। তো তাই জন্য আমরা দেখো যেখানে বিয়ে হবে চলে এসেছি। এখানে এসে নেমে সবাই মিলে এখন বিয়ের মণ্ডপে যাচ্ছি। তো এই যে বৃষ্টিকে দেখো কত সুন্দর সেজেছে, তো কেমন লাগছে ওকে বলো তোমরা। তো আমার তো বেশ ভালোই লাগছে। তো এসেই এখানে প্রথমে চলে আসলাম এখানে চিকেন পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে। তো চলো প্রথমে এগুলো খেয়ে নিই, তারপরে যাওয়া যাবে না হয় কনের কাছে। তো এখন সবাই কিন্তু খাওয়া দাওয়া করে কনের কাছে চলে যাচ্ছে, তো আমরাও যাব। তো আগে তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তো আবার রাতে ডিনারটাও খেতে হবে। রাতে কিন্তু অনেক খাবারের ব্যবস্থা আছে, তো সেই জন্য তো আগে এগুলো আগে খেয়ে নিই, তারপরে একটু ঘুরে আসি, তারপর আবার না হয় ভাতটা খেয়ে নিব। তো এই জন্য মা মেয়ে এখানে বসে পড়েছি খেতে। তো আমাদের মা মেয়েকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো পকোড়াটা কিন্তু বেশ সুন্দর দারুণ ছিল খেতে। তারপরে নিয়ে নিলাম চিকেন কাবাব, সেটাও কিন্তু বেশ ভালো ছিল। তো ফুচকা ছিল, আমি ফুচকা খাইনি, ফুচকা আমার ততটা ভালো লাগে না, তো তাই জন্য আমি ফুচকা খাইনি। কিন্তু আমি ওই চিকেন পকোড়া খেলাম, চিকেন কাবাব খেলাম। তো যাই হোক, খাওয়ার পরে এখন চলে এসেছি মানে কনের কাছে। কনে যে যেখানে সাজছে, রেডি হচ্ছে, সেইখানে চলে এসেছি। তো কনে এখানে একদম রেডি। তো কনে তো একদম রেডি হয়ে গেছে, চলো কনের সাথে না হয় একটা দুটো ফটোই তুলে নিই। তো তাই জন্য সবাই মিলে চলে আসলাম এই জায়গাটাতে। তো এই জায়গাটাও ভীষণ সুন্দর সাজিয়েছে, তাই জন্য আমি, আমার দিদি আর আছে আমার মেয়ে, তো তাই জন্য সবাই মিলে একটা ফ্যামিলি গ্রুপ ফটো তুলে নিলাম। আর ছেলেরা ওরা বললো আমরা যাব না, ফটো তুলবো না, তো ওরা একটু লজ্জা পায়, তো তাই জন্য ওরা আর আসলো না। তো আমরা তিনজনে চলে আসলাম ফটো তুলতে। তো কেমন লাগছে বলো আমার ননদকে? বেশ সুন্দর লাল টুকটুক শাড়ি পরে ভীষণ সুন্দর লাগছে। এখন চলে আসলাম খাবার খেতে। তো খাবার খেতে এসে প্রথমে এখানে অনেক কিছুই খাবার ছিল। তো এখানে প্রথমে ছিল ফ্রাইড রাইস, তারপরে ছিল ওই চিকেনের কি একটা। তো যাই হোক, এগুলো খাবার পরে তারপরে চলে এসে সাদা ভাত, ডাল, আলু ভাজা, পোস্ত, তারপরে ছিল অনেক কিছুই, তো ভুলে গেছি, কয়েকদিন হয়ে গেল তো খেয়েছি, তাই জন্য ভুলে গেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তো আমার দিদি ওইদিকে বসেছে, ছেলেরা বসেছে, তারপরে আমরা বসলাম। তো যাই হোক, সবাই মিলে একসঙ্গে খেয়ে, খেতে কিন্তু ভীষণ টেস্ট। তারপরে ছিল, হ্যাঁ, মাটনও ছিল, মাটনটাও ভীষণ টেস্টি হয়েছিল। তো সেগুলো খাওয়া দাওয়া করলাম। তারপরে লাস্ট পাতে ছিল, শেষ পাতে মিষ্টি। মিষ্টি কিন্তু আমার খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি আবার কোল্ড ড্রিঙ্কস খেতে। কোল্ড ড্রিঙ্কসগুলো তো এখানে আমি ভাবলাম ওই স্প্রাইট নেব, তো এখানে এই জন্য এখানে স্প্রাইট নিলাম। খাওয়া দাওয়া করে তারপরে এখন রেস্ট নিচ্ছি। এখন তো আবার বর আসার পালা, তো তাই জন্য তো ভাবলাম চলো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে, বর আসতে প্রায় 12টা বেজে গেছে রাত। তো তাই জন্য তো বর এলে খাবো ভাবছিলাম, তো তাই জন্য ভাবলাম যে বর আসতে তো লেট আছে, চলো আমরা আগে খেয়েই নিই। তো খাওয়া দাওয়া করে দেখলাম বরও এসে গেছে। তো চলো গেটের সামনে গেলাম, এখানে বর কিন্তু নেচে নেচে আসছে। চলো পুরোটা তোমরা দেখতে পাবে কিভাবে নাচছে। আর আমরা সত্যি বলতে প্রথমে এই উড়িষ্যার বিয়ে এইভাবে হয় আমরা জানতাম না। তো আমরা যাই হোক এখানে এসে ভীষণ মজা করছি, ভীষণ আনন্দ করছি। আর আমরাও তো খুব মানে এনজয় হচ্ছে আমাদের। তো সবাই কিন্তু সেজে গুজে একদম রাস্তার সাইডে এসে দাঁড়িয়ে আছি, মানে গেটের সামনে। এই নাচানাচি করে আস্তে আস্তে প্রায় 1টা বেজে গেল। তো চলো আজকের আমার এই ব্লগটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। তো ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। তো চলো বরকে কিন্তু এখন বরণ করে কাকিমা রুমের ভেতরে নিয়ে যাচ্ছে যেখানে বিয়ে হবে। আর এখানে বরকে প্রথমে কিন্তু ঠান্ডা শরবত দেওয়া হলো, তারপরে ওর পরীক্ষা নেওয়া হবে। নতুন জামাই কিন্তু শরবত খাওয়াতে চিটিং করলো। তো যাই হোক, ঝাল লঙ্কাটাই খেয়েছে মনে হয়, বলছে মিষ্টিটাই খেয়েছে। তো যাই হোক, এখন চলে আসলাম কনের কাছে। আমাদেরও খাওয়া শেষ, রাত জাগবো না। তারপরে এখন আমরা ফিরে যাব রুমে। তো তাই জন্য বাচ্চারাও ঘুমে যাচ্ছে। তো কাল আবার বউ ভাত আছে, তো তাই জন্য টাটা সবাইকে, দেখা হবে কাল।